আজকে আমি আপনাদেরকে নিরামিষ ঘুগনি বানিয়ে দেখাবো। যারা একদমই পেঁয়াজ রসুন পছন্দ করেন না তারা অবশ্যই একবার এইভাবে ঘুগনিটা বানিয়ে দেখবেন, সত্যি দুর্দান্ত লাগে। তো দেখুন, প্রথমেই আমি মটরটাকে সারা রাত ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সাত থেকে আটটা সিটি মেরে নিয়েছি। আর এই মটরটা এরকমই সিটি লাগে, তো আমি এভাবে দেখুন একটু সামান্য নুন দিয়ে আমি সিটিটা মেরে ভালো করে সিদ্ধ করে নিলাম। তারপরে একটা মশলা রেডি করছি, জয়ত্রী ফুল, এলাচ, গোলমরিচ, জিরে, ধনে আর মৌরি দিয়ে। তো এক এক করে সমস্ত কিছু দেখুন একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই মশলাটা আমি একটু ড্রাই রোস্ট করে নেব। তো শুকনো খোলায় যতক্ষণ না মশলা থেকে একটা ভাজা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তারপরে দেখুন আমি এরকম একটা আমানদিস্তাতে কুটে নিচ্ছি মশলাটা, মানে গুঁড়ো করে নিচ্ছি। আমি একটা দাঁত দ্বারা গুঁড়ো বানিয়ে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার গুঁড়ো। তারপরে ঘুগনির জন্য দেখুন টমেটো, আদা আর একটু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুতে সামান্য একটু নুন আর হলুদ দিয়ে একটু লাল লাল ব্রাউনি কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুটা আমি তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবারে একটা টমেটো আমি প্রথমে পিউরি করেছি, আরও একটা টমেটো আমি এইভাবে প্রথমে তেলের উপরে দিলাম। এতে ঘুগনিটা একটু টক টক হবে আর ফ্লেভারটাও দারুণ হবে। তারপরে মশলাটা আমি দিয়ে দিলাম, যে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পিউরি বানিয়েছিলাম সেটা দিয়ে মশলাটা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব দু তিন মিনিট মতো। মশলাটা একটু ভাজা হলে তার মধ্যে এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ আর স্বাদ অনুসারে লবণ। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। তারপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু চিনি, এতে ঘুগনির কালারটাও সুন্দর আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তারপরে মটরগুলো, যে সিদ্ধ করা মটরটা আমি দিয়ে দিলাম, আর ওর মধ্যে থাকা জলটাও দিয়েছি। আরও একটু জল আমি এখানে অ্যাড করেছি, কম লাগছিল আমার কাছে। তারপরে এটাকে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে রান্না করে নেব। তো দেখুন পাঁচ মিনিট আমি হাই ফ্লেমে রান্না করেছি। তারপরে যে গুঁড়ো মশলাটা আমি বানিয়েছিলাম সে ভাজা গুঁড়ো মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও প্রায় দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। ঘুগনিটা প্রায় আমার হয়ে এসছে। এবারে নামানোর আগে উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ধনেপাতা কুচিটা দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর লাগছে, ঘুগনিটা রেডি হয়ে গেছে। এবারে লাস্টে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। তো রেডি হয়ে গেছে আমার ঘুগনিটা, খুবই সিম্পলভাবে বানিয়ে দেখলাম। তো আপনারা এই ঘুগনিটা রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই সার্ভ করুন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.